এদিকে সন্দেশখালী তৃণমূল নেতা তথা উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান শুক্রবার ভোরে সেই শেখ শাহজাহানের বাড়িতেই হানা দিল ইডির আধিকারিকরা। বাড়ির মেন গেটের সামনে মোতায়েন রয়েছে সিআরপিএফ। ইডি আধিকারিকরা বাড়ির ভেতরে তল্লাশি শুরু করেছে। একটু আগে আপনাদের বনগাঁর ছবি দেখাচ্ছিলাম, এবার বসিরহাটের ছবি দেখাচ্ছি। বসিরহাটের শেখ শাহজাহানের বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা, চলছে তল্লাশি অভিযান। আজ সকাল হতেই তার বাড়িতে হানা দেয় ইডি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি তপন মণ্ডল, সরাসরি চলে যাব তপনের কাছে। তপন, একেবারে উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাহজাহান, তার বাড়িতে বছরের শুরুতেই একেবারে ইডির তৎপরতা এবং তার আধিকারিকরা সেখানে পৌঁছে গিয়েছেন, তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট আছে?
দেখো তনুশ্রী, সন্দেশখালীর দুর্দণ্ড প্রতাপ এই নেতা অর্থাৎ শেখ শাহজাহান, তার বাড়িতে আজ ভোরেই কিন্তু ইডির আধিকারিকরা তল্লাশি শুরু করেছে এবং সিআরপিএফ জওয়ানদের গেটের সামনে রাখা হয়েছে।
হুম
এই খবর যখন সম্প্রচারিত করার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা গিয়েছিল এবং কলকাতা থেকে বিভিন্ন প্রতিনিধিরা এসেছিল গাড়ি নিয়ে, তখন কিন্তু দেখা যায় যে এই শেখ শাহজাহানের অনুগামীরা তারা কিন্তু আর্মস নিয়ে সশস্ত্রভাবে এই গাড়ির উপরে হামলা চালায়। এমনকি যারা যে সমস্ত সংবাদ মাধ্যমের কর্মীরা তাদের ছবি করার জন্য বা কর্তব্যের খাতিরে এখানে এসেছিল, তাদেরকে কিন্তু আক্রমণ করা হয় এবং তাদেরকে মেরে ঘটনাস্থল থেকে হটিয়ে দেওয়া হয়। এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে ইডি আধিকারিকরাও কিন্তু বেশ কিছুটাই কোণঠাসা, তবে এলাকায় সংবাদ মাধ্যমের কর্মীরা তারা কিন্তু ঘটনাস্থল থেকে হটে গিয়েছে এবং বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে তারা কাজ করছে বলে জানা যাচ্ছে। তনুশ্রী,
তপন, এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা তাদের তরফ থেকে কি জানানো হচ্ছে? তারা কি তল্লাশি অভিযান ঠিকঠাক করে চালাতে পারছেন? তাদের কি বক্তব্য?
দেখো, ইডি আধিকারিকরা ইডি আধিকারিকদের সঙ্গে চেষ্টা করার পরেও কিন্তু তারা কোনো রকমভাবে মুখ খোলেনি এবং সিআরপিএফ জওয়ানরা তারা কিন্তু সাংবাদিকদের ভিতরে ঢোকার কোনো পারমিশন দেয়নি। এমনকি যেখানে যে এলাকাটায় বাড়ি অর্থাৎ সন্দেশখালী সরবেড়িয়া এলাকায় একটি গলির মধ্যে বাড়ি এই শেখ শাহজাহানের, এবং সেই বাড়ির যে গলি সেই ঢোকার মুখেই কিন্তু সিআরপিএফরা সকাল থেকেই গার্ডে দাঁড়িয়ে যায় এবং সংবাদ মাধ্যমের কর্মীরা তাদেরকে কিন্তু ভিতরে ঢোকার কোনো অনুমতি দেওয়া হয়নি।
হুম
এবং দেখা যায় যে বেশ কিছু দুষ্কৃতী যারা সংবাদ মাধ্যমের এই সরি শেখ শাহজাহানের অনুগামী বলে পরিচিত, তারা কিন্তু ঘটনাস্থলে আসে এবং এসে প্রথমেই সংবাদ মাধ্যমের কর্মীদের সাজাতে শুরু করে এবং তারপর তাদের গাড়ি ভাঙচুর এমনকি এমনকি তাদের ধাক্কাধুক্কি দিয়ে সেখান থেকে বের করে দেয়। এবং এটা যে ঘটনা যেটা ঘটেছিল যে জানুয়ারির এক তারিখে অর্থাৎ নতুন বছরের শুরুতে শুরুর দিনেই কিন্তু শেখ শাহজাহান বুনো মোষ বলে আক্রমণ করেছিলেন শুভেন্দু অধিকারীকে, এবং অনুমান করা হচ্ছে যে তারই প্রতিক্রিয়া হিসেবে আজ ইডির আধিকারিকরা এই শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছেছে।
হুম
এবং যদিও শেখ শাহজাহানের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ আছে এলাকায়, এমনকি তার বিরুদ্ধে খুনেরও অভিযোগ উঠেছিল এলাকার তিনজন বিজেপি কর্মীকে মার্ডারের।
হ্যাঁ তপন, হুম হুম
শেখ শাহ তনুশ্রী।
ধন্যবাদ তপন। আমরা সরাসরি কথা বলছিলাম প্রতিনিধি তপন আমাদের সঙ্গে একেবারে সন্দেশখালী থেকে ছিলেন। শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি, যেমনটা তপন জানাচ্ছিল, সকালে ইডির আধিকারিকরা সেখানে পৌঁছতেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কারণ তাদেরকে বিক্ষোভের মুখে পড়তে হয়। শেখ শাহজাহানের অনুগামীরা তারা সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং ইডির আধিকারিকদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তবে ইতিমধ্যেই যে খবর রয়েছে, তল্লাশি অভিযান চলছে। আজ সকাল হতেই বিভিন্ন দিকে ইডির হানা। একদিকে আপনাদের দেখাচ্ছিলাম বনগাঁর ছবি, এই মুহূর্তে শেখ শাহজাহানের বাড়িতে রয়েছে সন্দেশখালীতে ইডির আধিকারিকরা, চলছে তল্লাশি অভিযান।